আরে দাঁড়াও, তুমি এটা কীরকম হেয়ারস্টাইল করেছো? একদিকে নিচু একদিকে উঁচু।
আরে আমাকে করতে দাও, করছি তো এখন।
হ্যাঁ, তখন থেকেই তো দেখতে পাচ্ছি করেই যাচ্ছ।
ঠিক আছে, কমপ্লিট হতে দাও, তারপর বলবে।
ঠিক আছে ঠিক আছে, করো তাড়াতাড়ি। বলছি দিদি, আমার না গলাগুলো প্রচুর যেন ভারী ভারী লাগছে, মানে বলতে চাচ্ছি একটা কমিয়ে দাও না প্লিজ।
আমি মেকআপ আর্টিস্ট, আমাকে করতে দাও। এক্ষুনি তো হেয়ারটার কথা বলছে, ঠিক করে দিলাম না? তোমার থেকে আমি বেশি জানবো।
এই বাবা, এই আই মেকআপটা একটুও যাচ্ছে না। দেখো এই শাড়ির সাথে একটু স্মোকি I করে মেকআপ করে দাও না।
নিজে করো না, ততক্ষণ থেকে বলছো সবটা নিজে করো।
আমি তো বলছিলাম যে আমার,
ততক্ষণ থেকে বারবার এটা করো সেটা করো।
আচ্ছা ঠিক আছে, তুমি করে দাও। আরে এত বড় টিপ, আমার মুখটা দেখো ছোট, তার ছোট টিপটাই ভালো মানাতো। তুমি কি একটু মানে,
আমাকে করতে দাও, ততক্ষণ থেকে এটা হচ্ছে না সেটা হচ্ছে না, ততক্ষণ থেকে বলছো আমাকে করতে দাও, কাজটা পুরো কমপ্লিট হোক তখন বলবে।
আচ্ছা ঠিক আছে। আর শোনো, আমি কিন্তু স্মৃতি দিতে পরবো না, আমি সিঁদুর পরবো। এমনভাবে পরাবে যেন আমার শুদ্ধ বিয়ে হয়েছে, নাকে সিঁদুর পরবে, ঠিক আছে?
তুমি বরকে নিয়ে আসো যাও।
আরে তুমি তো কিছুই জানো না দেখছি।
শ্যুটটা তো আমি করাচ্ছি না, তুমিই করাচ্ছ, সবটাই তুমি বলছো। আরে চুলটা বাঁধতে দাও, ততক্ষণ থেকে ফোন নিয়ে পড়ে আছে, আমাকে ডিস্টার্ব করছে, এত ঠিকঠাক করে কাজটাও করতে দিচ্ছে না ততক্ষণ থেকে।
উফ, আমি কি একটু সেলফিটাও তুলতে পারবো না?
কাজটা কমপ্লিট হোক, হয়নি।